হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম Falak Angel YouTube channel থেকে, আমি নূর মোহাম্মদ সৈকত। তো ভিউয়ার্স, আগে ফার্স্টে ভিজিটিং কার্ডটা শো করে দিচ্ছি। এইটা হলো অপরূপা শপের নাম, আপনারা চলে আসবেন। এটা হলো Shantinagar Karnaphuli garden city shopping complex, 2/15 Karnaphuli garden city shopping complex. এবং কি এখানে ফোন নাম্বার রয়েছে, বাংলালিংক এবং গ্রামীণ, এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে নেবেন সরাসরি তাদের সাথে। এখানে ইমো রয়েছে, এই নাম্বারগুলোতে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আজকে আপনাদেরকে দেখাবো কিছু ঘড়ির কালেকশন, লেডিস এবং জেন্টস দুইটাই উভয় কিন্তু আপনার ঘড়ির কালেকশন রয়েছে, সেগুলো দেখাবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বলে নেই, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন দিয়ে রাখবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সামনে নিয়ে আসলাম লেডিস হ্যান্ড ঘড়িগুলো, খুবই সুন্দর সুন্দর এবং খুবই দারুণ নাইস কালেকশন রয়েছে। আপনারা কিন্তু শপে চলে আসতে পারেন বা আপনারা চাইলে এখানে ঘরে বসে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে সামনে থেকে নিয়ে, খুবই দারুণ দারুণ কিন্তু এই হ্যান্ড ঘড়িগুলো, এবং কি প্রাইসগুলো বলবো প্রত্যেকটার। এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস হলো 650।
আচ্ছা ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা প্রাইস হলো 650 টাকা অনলি, 650।
এটা শ্যানেল ব্র্যান্ডের,
কি ব্র্যান্ড?
শ্যানেল।
শ্যানেল, শ্যানেল ব্র্যান্ডের, এটা কিন্তু 650 টাকা অনলি। দেখুন লেডিস হ্যান্ড ঘড়িগুলো দেখাচ্ছি, খুবই দারুণ দারুণ প্রোডাক্ট কিন্তু। আরেকটা দেখাচ্ছি এখানে, দেখুন, এটা রেখে দেন।
আপনি দেখেন যেটা যেটা আমি রাখতেছি।
তো ভিউয়ার্স, আমি আপনাদের প্রত্যেকটা ফুল এভাবে দেখাই দিচ্ছি।
আবার এটা ছিল আপনার ডিওরের একবারে লেটেস্ট। আপনি এটার মধ্যে কালার হয় কয়েকটা, ব্লু কালার, পার্পল colour, black,
আচ্ছা, এটা ডিওরেলের কিন্তু একদম লেটেস্ট কিন্তু এই কালার ডিজাইনটা। এখানে কিন্তু কয়েকটা কালার আছে, আপনাদের চারটা কালার দেওয়া যাবে।
অনেকগুলো। এটা চারটা কালার আছে শুধু
খুবই নাইস নাইস কিন্তু লুক আছে, খুবই সুন্দর।
ডিওরের। এটা
এর প্রাইসটা বলুন।
প্রাইস হলো আপনার 850।
850 টাকা অনলি, মাত্র 850 টাকা। ভিউয়ার্স, আপনাদেরকে আর এভাবে খুলে দেখাবো না, আমি এখন প্রত্যেকটা প্রোডাক্ট উপর থেকে দেখাবো আর প্রাইসগুলো বলে দিব। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা হলো আপনার 650।
650। আমি একদম ক্লিয়ারভাবে দেখাচ্ছি, আপনারা ডিজাইনগুলো বুঝতে আপনাদের সুবিধা হবে। এটা কিন্তু 850 টাকা।
জি,
অবশ্যই আপনাদের কিন্তু পছন্দ হবে, খুবই দারুণ দারুণ কিন্তু নাইস আপনাদের এইটা রয়েছে। ডিজাইনগুলো আমি দেখাচ্ছি, এটা বের করতে হবে না, আমি এভাবে দেখাই দিচ্ছি তাদের। ভিউয়ার্স দেখুন, ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে এবং রিং আপনার এটা কিন্তু বেস লাইটের স্টাইলের মতো চলে আসতেছে। আপনারা চাইলে বেস লাইট হিসেবেও কিন্তু ইউজ করতে পারতেছেন। খুবই দারুণ দারুণ প্রোডাক্ট রয়েছে। এটার প্রাইস কত?
750।
750। আর এটা
এটা হলো আপনার 550।
550 টাকা।
জি,
এটা 750, এটা 550। আরও অনেক কালেকশন, ঘড়ি কালেকশন প্রত্যেকটা আমি দেখাই দেবো। আগে লেডিসগুলো দেখাচ্ছি, পরে জেন্টসগুলো দেখাবো।
এ কি গুচি?
জি, গুচি।
আচ্ছা, এটা গুচি ব্র্যান্ডের রয়েছে কিন্তু ভিউয়ার্স, Michael Kors MK।
গুচি, গুচির এটা হলো Michael Kors MK, Michael Kors MK, MK.
আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু ভিউয়ার্স আপনারা এই ঘড়িগুলো পেয়ে যাচ্ছেন। সব লেডিস এখন যা দেখাচ্ছি, এটা প্রাইস কত? গোল্ডেন কালারটা
গুচির যেটা হলো এটা আপনার হলো আপনার 700 আর 700 টাকা।
700 টাকা, 700 টাকা,
আর যেটা হলো মাইকেল কোর্সের এটা হলো আপনার 1100 টাকা।
1100 টাকা, 700 টাকা, 1100 টাকা। লেডিস এই ঘড়িটা কিন্তু খুবই দারুণ একটা ঘড়ি, আপনাদের কিন্তু অবশ্যই সবারই চয়েস হবে, পছন্দ হবে। আমি যে লেডিস ব্র্যান্ডের যে ঘড়িগুলো দেখাচ্ছি খুবই দারুণ দারুণ ব্র্যান্ড কিন্তু। এর প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস হলো আপনার 650 আর এটা আপনার 750।
650, 750, 650, 750।
জি, আর আমাদের প্রত্যেকটা ঘড়িতে আপনার 1 বছর করে ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, প্রতিটা ঘড়িতে কিন্তু ভিউয়ার্স 1 বছর ওয়ারেন্টি থাকতেছে আপনাদের জন্য, প্রত্যেকটা ঘড়িতে 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন নিশ্চিন্তায়। আর এগুলো কি ওয়াটারপ্রুফ?
এগুলো ওয়াটারপ্রুফ বলতে হলো আপনার ঘামের পানি ঢুকবে না, বৃষ্টির পানি ঢুকবে না। যেটা আপনার পানি গোসল করার সময় সেটা ঢুকবে।
আচ্ছা, ঘামের পানি বৃষ্টি পানিতে ঢুকবে না, কিন্তু গোসল করার সময় মানে বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হলে, পানিতে চুবাই রাখতে হলে কিছু সময়, তাহলে সেক্ষেত্রে ঢুকে যাবে। দেখুন খুবই দারুণ দারুণ কিন্তু প্রোডাক্ট রয়েছে এখানে।
জি,
আমি আপনাদের দেখাচ্ছি। এটার প্রাইসটা কত?
কোনটা? এগুলো আপনার হলো, এটা হলো রেঞ্জের ভিতরে 650 আর সেম প্রাইসে 650।
650, 650 ওই রেঞ্জের মধ্যে আপনার 600-700 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেখুন আমি খালি ডিজাইনগুলো দেখাচ্ছি প্রত্যেকটারই দারুণ দারুণ কিন্তু অনেকগুলো কালেকশন রয়েছে। আমি একটু দ্রুত দেখাই, আপনারা প্রয়োজন পড়লে আপনারা পজ করে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আগে পজ করে স্ক্রিনশট নিয়ে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, তাদের সাথে ইমোতে কন্ট্যাক্ট করে নেবেন। আমরা ভাইদের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আগে ফার্স্টে ভিজিটিং কার্ডটা শো করে দিয়েছি এবং শেষেও শো করে দিব। ভিউয়ার্স দেখুন দারুণ কিন্তু এখানে আপনাদের লেডিস কালেকশনগুলো সবগুলো 650, 750 এই রেঞ্জের মধ্যে রয়েছে।
জি জি, রেঞ্জের মধ্যে কিছু আছে 1000, যেমন এটা একটু প্রাইস বেশি, এটা আপনার টাইটান কোম্পানির রাঘা ইন্ডিয়ান।
এটা একটা ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর। দেখুন এটার প্রাইসটা একটু বেশি, টাইটার কোম্পানি ইন্ডিয়ান। এটার প্রাইসটা কত?
এটার প্রাইসটা হলো আপনার 1250।
1250 টাকা, অনলি 1250 টাকা। টাইটান কোম্পানি রয়েছে। আর এটা একটু দেখি, এই যে ব্ল্যাক কালারের মধ্যে দেখুন আর একটা খুবই দারুণ কিন্তু আপনাদের এটা গুচির
কি সবই তো এই যে এটা গুচি আছে, এটা হলো আপনার গুচি, তারপর এটা হলো রোলেক্সের গুচি।
রোলেক্স গুচি, গুচি এটা প্রাইসটা কত?
গুচির সেম মানে আপনার 750 650 এরকম কাছাকাছি, যেমন জাস্ট কিছু ঘড়ি বাদে।
750, 650 এই রেঞ্জের মধ্যে কিন্তু পাচ্ছেন। কিছু ঘড়ি যেগুলোর প্রাইস বেশি ওটা আমরা বলে দিব। তো চলুন এবারকার নেক্সট বক্সে আরও কিছু কালেকশন রয়েছে, ওগুলো দেখি আমরা।
এই যে দেখুন বেশ খুবই দারুণ কিন্তু এটা ডিজাইনটা আপনাদের অবশ্যই কিন্তু পছন্দ হবে এই ঘড়িগুলো। এটা প্রাইসটা কত? এটা প্রাইসটা কত?
এটার প্রাইস হলো আপনার 950, আর এটা হলো আপনার 550।
এটা 550, এটা 950। আমার প্রাইসগুলো একটু না জানালে দেখা যাচ্ছে যে অনলাইনে কেউ অর্ডার করবে, প্রাইসটা জেনে করতে চায়, এর জন্য প্রাইসটা বলে দিতে হচ্ছে।
ওইটা 500, 600, 650 এইরকম।
এটা প্রাইস এটা
এটা হলো আপনার 700, এটা হলো আপনার 500।
550, 750।
ওই রেঞ্জের বলে দেন সব, 550, 650 এরকম।
আচ্ছা, না কিছু বেশি রেঞ্জের আছে সেটা আবার বলতে হচ্ছে।
ওইটা আলাদা বলে দিবে।
এটাও 550, এটা এটাও কি 750 এরকম?
মানে সেম টাইপের, যেমন এটা মানে আপনার রেঞ্জের মধ্যে পাবে, এরকম রেঞ্জের মধ্যে, এগুলো কাছাকাছি রেঞ্জের।
আচ্ছা, এরকম রেঞ্জের মধ্যে আপনার 750, 550 মধ্যে পেয়ে যাচ্ছেন। 550 টাকা নিয়ে 750 টাকার মধ্যে পাচ্ছেন। দেখা যায় 650 আছে, 550 আছে, 750 আছে, 700 আছে, 600 আছে, অনলি 500 টাকাও আছে, এরকম রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। এবং প্রতিটা ঘড়ি কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরতেছি, দারুণ দারুণ কিন্তু ডিজাইনের রয়েছে। এবং সামনে থেকে একটু দেখা দিচ্ছি, এগুলোর মধ্যে কি বেশি প্রাইসের রয়েছে নাকি সব একই রেঞ্জের এখানে?
একই রেঞ্জ, একই রেঞ্জ।
যেমন এটা শুধু দামটা বেশি রাখার, এটা এই যে আপনার 1100 টাকা, এটা সেম কোয়ালিটি।
আচ্ছা, এটার দামটা একটু বেশি। আচ্ছা, এটা 1100 টাকা।
জি,
এটা টাইটান কোম্পানি ইন্ডিয়ান, এটা 1100 টাকা।
রাগার রাগার।
আর অন্যান্যগুলো কিন্তু সবই সেম প্রাইস, 500 টাকা থেকে নিয়ে 750 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন খুবই দারুণ দারুণ কিন্তু ঘড়ির কালেকশন রয়েছে। এগুলো সব লেডিস ঘড়ির কালেকশন দেখাচ্ছি আমি আপনাদেরকে। তারপর নেক্সট বক্সে চলে যাই। যেটা আপনাদের পছন্দ হোক না কেন ভিউয়ার্স, আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। এগুলো 500 থেকে 700 টাকার মধ্যে কিন্তু রয়েছে। আর এই দেখুন, এই ডিজাইনটা কিন্তু একটু আনকমন ডিজাইন। মানুষ সবাই কিন্তু এখন নিত্য নতুন আনকমন ডিজাইনই খুঁজে, তো এরকম আনকমন আনকমন ডিজাইন খুঁজছে নিতে হলে অবশ্যই শপে চলে আসবেন। এগুলো কিন্তু 500 টাকা থেকে নিয়ে 700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, সব এখন লেডিস ঘড়ি।
এগুলো টাইটানের যেগুলো, এটা হলো আপনার 1800 টাকা,
আর টাইটানের যেটা, এটা ইন্ডিয়ান, এটা কিন্তু 1800 টাকা, এটার প্রাইসটা বেশি টাইটানের।
1800 টাকা। এটা হলো আপনার গোল্ড প্লেটিং করে, এটা কালার নষ্ট হবে না।
ঘড়িটা একটু দেখাই, এবং কালারের গ্যারান্টি রয়েছে কিন্তু ভিউয়ার্স, এটা কিন্তু টাইটান কোম্পানি এবং ইন্ডিয়ান, এগুলো কিন্তু 100% 1 বছরের গ্যারান্টি তারা দিচ্ছে ঘড়ির।
আর এটা 100% ওয়াটার প্রুফ।
আর এটা কিন্তু 100% ওয়াটার প্রুফ, সারাদিন পানিতে ভিজে রাখলেও কিছু হবে না। খুবই দারুণ একটা, এটা 1800 টাকা, খুবই নাইস।
জি
আপনার পয়লা বৈশাখের উদ্দেশ্যে কাউকে চাইলে গিফট করতে পারেন। আপনারা অবশ্যই এইগুলো প্রোডাক্ট পারচেস করতে হলে শপে চলে আসবেন। আমরা এখানে অনেকগুলো প্রোডাক্ট দেখাই দিচ্ছি ঘড়ির। এবার আসলাম জেন্টস ঘড়ি, লেডিস ঘড়ির কালেকশন দেখাই দিচ্ছি, এখন জেন্টস ঘড়ির কালেকশনগুলো দেখাচ্ছি।
জি।
এগুলোর প্রাইসগুলো কেমন?
ফার্স্ট ট্র্যাকের যেমন এটা হলো আপনার 1050 টাকা, এটার মধ্যে দুইটা কালার হবে।
ফার্স্ট ট্র্যাকের মধ্যে রয়েছে ব্র্যান্ডের নাম, এটা 1050 টাকা।
জি, এটা হলো আপনার 1500 টাকা।
আর এটা
এটা এটা টাইটানের সেম 1500।
1500 টাকা। টাইটানও 1500 টাকা। এটা
কোনটা? এগুলো কাছাকাছি প্রাইস সিটিজেনের, এগুলো সিটিজেনের 1500।
সিটিজেন এগুলো 1500 টাকা করে আছে।
হ্যাঁ, যেমন আবার লং জিন যেটা আছে, লং জিন এটা হলো আপনার, এটা পড়বে লঙ্গ, এটা পড়বে হলো আপনার 1800 টাকা।
লং 1800 টাকা। এটাও কি 1800 টাকা?
জি সেমই, জাস্ট কালারটা আপনার ভিন্ন।
আচ্ছা, ভিন্ন। এই দেখুন বিয়ার্স, কিন্তু ঘড়িগুলো খুবই দারুণ দারুণ কিন্তু ঘড়ি রয়েছে কালেকশন, দেখতে পাচ্ছেন।
তারপরে শেষে আছে কিছু আরো আনকমন
এই লেডিজ এবং জেন্টস যে কালেকশনগুলো রয়েছে, এখানে অনেক ঘড়ি কালেকশন রয়েছে। আপনারা অবশ্যই এই শপে চলে আসবেন ঘড়িগুলো পারচেস করার জন্য। ভিডিওটা বেশি বড় না হয়ে যায়, আমি এখানে একটু পরে শেষ করে দেবো। এর জন্য আপনাদেরকে আরও কিছু কালেকশন আছে আনকমন, সেগুলো দেখাই দিচ্ছি। আচ্ছা, সিরামিক্স টাইপের যে র্যাডো যে ব্যান্ড, এই র্যাডো ব্যান্ডের এই ঘড়িটা জেন্টসের না, এটা প্রাইস কত?
জি জি, এগুলো জেন্টস। এটার প্রাইস হলো আপনার 3500 টাকা।
3500 টাকা। র্যাডো ব্যান্ডের এই ঘড়িটা পাচ্ছেন 3500।
জি, আবার এটা আছে রাডোর আপনার সিরামিক্সের, এটা
সিরামিক্সের। আচ্ছা, এটার প্রাইসটা কত?
রাডোর, এটা প্রাইস হলো আপনার 5500।
র্যাডোর মধ্যে পাচ্ছেন, হ্যাঁ, 5500 টাকা।
এটা 5500। জি, আবার
ওয়াটারপ্রুফ, এগুলো 100% ওয়াটারপ্রুফ কিন্তু রয়েছে।
জি 100%। জি, আবার যেমন এটা আছে লেডিস, একবার ডিফারেন্ট আপনার, এটা হলো 7500 টাকা।
এটা কি ব্যান্ডের?
ডিম্যাক্সের এগুলো ওয়ারেন্টি কার্ড সব কিছু দেওয়া আছে।
ডিম্যাক্সের। আচ্ছা, ডিম্যাক্সের
এটা আপনার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কার্ড আছে।
ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কার্ড কিন্তু বিয়াস, আপনারা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কার্ড বলতে আপনারা যে কোনো জায়গা থেকে ওয়ারেন্টি পাচ্ছেন, বাংলাদেশে না, যে কোনো বিশ্বের যে কোনো জায়গা দেশে গিয়ে আপনারা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
এটা এগুলো আপনি যে কোনো, এটা যে কোনো শপ গেলে আপনার শপে গেলে জি
লেডিস এই ঘড়িটা, এটার প্রাইসটা কত?
7500 টাকা।
7500 টাকা। 7500 টাকা হলে এরকম সুন্দর আপনারা ঘড়িগুলো পারচেস করে নিতে পারতেছেন। কিছু আনকমন গর্জিয়াস যে ঘড়িগুলো সেগুলো দেখাচ্ছি। এই যে আরেকটা ব্র্যান্ডের ঘড়ি দেখাচ্ছি, খুবই দারুণ নাইস। এটার প্রাইসটা কত?
এটার প্রাইস পড়বে আপনার 4500। এগুলো অরিজিনাল সব ব্র্যান্ড, এগুলো অরিজিনাল।
4500 টাকা। এবং এগুলো সব অরিজিনাল ব্র্যান্ডের রয়েছে, এগুলো 100% অরিজিনাল, কোনো কপি নেই।
এটা যেটা দেখাচ্ছে এগুলো কপি না, এগুলো 100% অরিজিনাল। জি,
তো আরেকটা দেখাচ্ছি ভিউয়ার্স, বক্সটা খুবই নাইস, দারুণ।
এই যে বক্সটা দেখেন, এটা 100% অরিজিনাল এগুলো।
হ্যাঁ, বক্সটা দেখাচ্ছি, অরিজিনাল ব্র্যান্ডের কিন্তু এরকম সুন্দর বক্স হয়ে আসে ঘড়িটা, খুবই দারুণ।
এই যে যেমন এটা হলো,
এই অবস্থায় একটু রাখেন, দেখাইনি আগে। দেখুন, এটা কিন্তু অরিজিনাল এবং মাস্টার কপি কিন্তু, এগুলো কিন্তু মানে 100% অরিজিনাল জিনিস আর কি, কপি প্রোডাক্ট না, অরিজিনাল।
জি মাস্টার না, 100% অরিজিনাল, কোনো কপির কিছু নাই। যেমন এটা আপনার কাতারিয়ান, এটা আপনার, এটার কাতারিয়ান প্রাইসটাও দেওয়া আছে এখানে। যেমন কাতারিয়ান প্রাইসটা দেওয়া আছে হলো কত, 650 রিয়েল।
650 রিয়াল কিন্তু ভিউয়ার্স, এখানে কাতারের যে প্রাইসটা এখানে দেওয়াই রয়েছে।
কই এটা প্রাইসটা হলো কাতার দেওয়া,
আচ্ছা, এটার প্রাইসটা কত? আমাদের দেশি প্রাইসটা সেটা বলেন।
আমাদের দেশে পড়বে এটা 15,000 টাকা।
15,000 টাকা, অনলি 15,000 টাকা হলে এরকম সুন্দর ঘড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি।
অবশ্যই আপনারা এই শপে চলে আসবেন। বিয়ের শাদির জন্য আপনারা এরকম সুন্দর সুন্দর ঘড়ি কিন্তু আপনারা দিতে পারছেন। বরের জন্য যে ঘড়ি পারচেস করতে হয় এই শপের থেকে চলে আসবেন। তো ভিউয়ার্স, আমি ফার্স্টে কিন্তু ভিজিটিং কার্ডটা শো করে দিয়েছি। ভিউয়ার্স, ম্যাগনেট ওয়াচের মধ্যে কিন্তু অনেক ঘড়ি রয়েছে। এটা কিন্তু ম্যাগনেট ওয়াচ, এখানে ম্যাগনেট রয়েছে। আপনারা ছোট বড় করে জাস্ট ম্যাগনেটটা এখানে দিয়ে দিলে আপনার হাতের মধ্যে, আমি হাতে দেখাই দিচ্ছি।
জেন্টস
এটা কিন্তু এটা জেন্টস এবং লেডিসও রয়েছে। এই যে আমি ছোট বড় করে আপনাদের চাইলে বেস লাইট স্টাইল, আপনার যে কোনো স্টাইল আপনারা পরে নিতে পারতেছেন। এটা ম্যাগনেট ঘড়ি, এখানে ম্যাগনেট রয়েছে। ম্যাগনেটটা আপনার ছোট বড়, ঝামেলা কম, একদম ইজি। এর প্রাইসটা কত?
এটা পড়লো আপনার 1000 টাকা,
1050, 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
আর এটা ম্যাগনেটের মধ্যে লেডিস রয়েছে।
আর ম্যাগনেটের লেডিস ম্যাগনেটের মধ্যে অনেক মডেল আছে, ডিজাইন আছে, কালার আছে।
হ্যাঁ, অনেক মডেল, অনেক ডিজাইন রয়েছে। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বিধায় আমি আর দেখাতে পাচ্ছি না। আপনারা চাইলে শপে সরাসরি চলে আসবেন। এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হলো 550।
550 টাকা, অনলি 550 টাকা হলে ম্যাগনেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আমি ফার্স্টে কিন্তু ভিজিটিং কার্ডটা শো করে দিয়েছি এবং শেষেও কার্ডটা শো করে দিলাম। অপরূপা, এটা আপনার শপের নামটা। আর 215 কর্ণফুলী 2/15 Karnaphuli garden city shopping complex, এটা হলো শান্তিনগর। এখানে বাংলালিংক নাম্বার এবং গ্রামীণ নাম্বার দুটোতে ইমো রয়েছে। আপনারা ইমোতে সংযোগ হয়ে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। তো এটা হলো ঘড়ি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বিধায় আমি তাড়াতাড়ি শর্টকাটে আবার শেষ করে দিলাম। অনেক ঘড়ি কিন্তু তাদের কাছে কালেকশন রয়েছে, চাইলে আপনারা সরাসরি শপে চলে আসবেন বা ইমো থেকে বসেও আপনারা ঘড়ি আরও চাইলে দেখে নিতে পারেন। আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন দিয়ে রাখবেন। আমি ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।